ওহো, কেমন আছো দাদা?
খুব ভালো, thank you, thank you so much. তোমরা কেমন আছো? Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। আর ভীষণ ভালো লাগছে এখানে এসে। আমি সবসময় বলি, আমি সবসময় বাহানা খুঁজি যে কখন এরকম সুযোগ পাওয়া যাবে, যে ও বাবা লাভলি, কখন এরকম সুযোগ পাওয়া যাবে যে তোমাদেরকে সামনাসামনি দেখতে পাবো। আর এরকম যখন এরকম শোয়ের সুযোগ আসে, এরকম অনুষ্ঠান করার সুযোগ আসে, তখন তোমাদের সকলের সাথে একদম সামনাসামনি দেখা হয়ে যায়। এবং বিশ্বাস করো, তোমরা কতটা আনন্দ পাও অভিনেতাদের অভিনেত্রীদের সামনাসামনি দেখে আমরা জানি না, কিন্তু আমরা অভিনেতা অভিনেত্রীরা নিজেরা জানি যে আমাদের কত আনন্দ হয়, কত ভালো লাগে তোমাদেরকে সামনাসামনি দেখার। তার কারণ এই আমি সব সময় বলি, সব জায়গায় বলি, এটা আমরা এই যে সম্পর্কটা আমাদের সাথে আপনাদের, এই যে এত সুন্দর সম্পর্কটা, love you, love you, love you, এই যে সুন্দর সম্পর্কটা, এটা একটা অদ্ভুত সম্পর্ক। আমরা বিশ্বাস করো, আমি জীবনে কোনোদিন আপনাদের জন্য কিছু করিনি, ঠিক আছে? আমি কোনো নেতা মন্ত্রী নই, ওরা বলেও করে না, আমি বলিনি তাই করিনি। কিন্তু একটা অদ্ভুত সম্পর্ক, আমি অভিনয় করি, একটা পর্দার পেছনে অভিনয় করি, সেটা আপনারা দেখতে আসেন, শুধু সেই কারণে এত ভালোবাসা যেটা আমি এই সামনাসামনি পাচ্ছি। এবার একটা অদ্ভুত ভালোবাসা, কিন্তু এইটা বলতে পারবো না যে আপনারা আমার জন্য কিছু করেননি। তার কারণ আপনাদের এই পরিশ্রমের টাকা, খাটনির টাকা দিয়ে আপনারা আমাদেরকে দেখতে আসেন, এবং সেইটার জন্য চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। অসংখ্য ধন্যবাদ। এই ভালোবাসা সত্যি আমি এই ভালোবাসাটা যে আমি যোগ্য শুধু সেইটুকু প্রমাণ করার জন্য, কারণ এখন আমি মনে করি আমি অতটা যোগ্যতা হয়নি আমার, কিন্তু আপনারা যে এত অসংখ্য এই 13 বছর আমাকে এই ভালোবাসা দিয়েছেন, সেইটা যে আমি যোগ্য শুধু সেইটুকু প্রমাণ করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাই, যাতে আপনাদের মুখে হাসি ফোটাতে পারি। এবং প্রত্যেক বছর চেষ্টা করি ভালো ভালো ছবি উপহার দেওয়ার। কোনো সময় পারি, কোনো সময় হয়তো পেরে ওঠা যায় না, কিন্তু চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ছবি দেওয়া, যাতে এই ভালোবাসাটা যতদিন বেঁচে আছি ততদিন যেন বজায় থাকে। অসংখ্য ধন্যবাদ, thank you, love you, love you, thank you.
হ্যাঁ শোনো, দাদা দাদার কথা বলেছে, এবার আমরা যে দাদাকে কতটা বেশি ভালোবাসি, যেমন সিনেমায় ভালোবাসি, এখানে যে কতজন আছি একবার জনসমুদ্রের একটা আওয়াজ আসুক দেখি।
দেখো, তুমি জিজ্ঞেস করলে কতজন আছে, কিন্তু আমার ইন্টারেস্ট হচ্ছে এখানে মেয়েরা কতজন আছে। হ্যাঁ ভাই, এটাই হলেই আমার চলবে। আচ্ছা, এদিকে মেয়েরা কতজন আছে দেখি।
এই মহিলারা তোমরা মেয়ে ভেবে চিৎকার করো না, কিন্তু যথেষ্ট বয়স হয়েছে তোমাদের, 25,000 কোনো দরকার নেই। এখানে দেখতে পাচ্ছি যারা মহিলা আছে তারা মেয়ে বলাতে হেভি চিৎকার করছে। মাসিমা আপনারা চিৎকার করবেন, আমি মেয়ে বলেছি মহিলা বলিনি। সবার 25,000 স্বভাব এখানে। মেয়ে কতজন আছে বলো? মেয়ে, I am talking about girls. এদিকে কতজন? এবার কেউ ভয় চিৎকার করছে? এই সাবাস, এই তো, এই তো। না না, মহিলারা আপনারাও চিৎকার করতে পারেন। এবার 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 চিৎকার করবেন না, কারণ বয়স বোঝা যাবে বলে। এবার চিৎকার করছে না, বয়সটা বোঝা যাবে বলে। ঠিক আছে, বুঝে গেছি আমি। আচ্ছা, ছেলে কতজন আছে শুনে? এ হে হে হে, এই অবস্থা এখানে। এখানে কি শুধু এই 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 অঞ্চলে কি মেয়েরাই দাবিয়ে বেড়াচ্ছে নাকি? ছেলেদের তো আওয়াজই নেই দেখছি। ছেলেরা কোথায়? ও ঠিক আছে, বোঝা গেছে, ছেড়ে দে তোরা, তোরা ছেড়ে দে, আর কষ্ট করিস না, ছেড়ে দে। কুতে কুতে আর কষ্ট করিস না রে, ছেড়ে দে তোরা, ছেড়ে দে। হেরে গেছিস মেনে নে, ছেড়ে দে, ছেড়ে দে। তোরা কিভাবে মেয়েরা এখানে দাবিয়ে রেখেছে পুরুষদের আমি দেখতে পাচ্ছি, তোদের কোনো ভ্যালু নেই এখানে, তোরা হেরে গেছিস রে, ছেড়ে দে।
ওরা বোয়াল, আমরা পুটি।
হ্যাঁ না, আর কারণ আছে, একটা জল দাও তোকে। আমি এই কারণে জিজ্ঞেস করলাম, কারণ আমার বেশিরভাগ গান না মেয়েদেরকে ডেডিকেট করে, কিছু করার নেই আমার। রোমান্টিক হিরো তো, হ্যাঁ এখন অ্যাকশন হিরোতে ঢুকছি, কিন্তু আপাতত রোমান্টিক হিরো, তো সেই কারণে ম্যাক্সিমাম গান মেয়েদের নিয়েই। সেটার প্রথম প্রমাণটা আমি দিচ্ছি।
যাক, মেয়েরা রেডি? ও পুরো এভারেডি ব্যাটারি। যাক, পরের গানটা শুন, একটা গান শুনবো তাই তো? সবাই রেডি তো? একটা রোমান্টিক গান। উফ।
হ্যাঁ দাঁড়াও, সবসময় বৌদি নিয়ে ঘুরলে হবে কি? না, সবসময় বৌদি নিয়ে ঘুরতে পারবো না। হ্যাঁ না না, ওইভাবে হয় নাকি? সবসময় বৌদি নিয়ে ঘুরলে আমি বৌদিবাজি কবে করবো? অদ্ভুত। আচ্ছা আরেকবার শুনি মেয়েদের চিৎকারটা। আমি শুধু চেয়েছি তোমায়। এদিকে কোথায়? আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই, তোকে মাথায় করে বেঁচে আছি তাই আমি, তোকে মাথায় করে বেঁচে আছি তাই। আজ উড়ি উড়ি মন, ঘুরি ঘুরি মন, চুরি চুরি মন, বেসামার হয়েছি আজ বেসামার, তুই তাকালি এমন করে। ওহো হো এই কদিন হয়েছে দেখা তোর আমার, দিলি মনটাকে কেমন করে। এটা ধরো, চেক। Love you. এদিকে চলো, Come on. বেসামার হয়েছি আজ বেসামার, তুই তাকালি এমন করে। ওহো হো এই কদিন হয়েছে দেখা তোর আমার, দিলি মনটাকে কেমন করে। সবাই তোকে জানাতে জানাতে চাই আমি বেঁচেছি ভালোবাসাই, মনের কোণে আপন মনে ঠিকানা জানাতে চাই। আবার আওয়ারা দিল আওয়ারা রে, আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে। Come on. আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে, আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে। Come on.
একটু সবার মোবাইলের ফ্ল্যাশ লাইট গুলো দেখি,
Love you.
ক্যামেরাগুলো একটু ফ্ল্যাশ লাইটে বদল যাক প্লিজ, সবাই মিলে
Whoa.
এদিক থেকে।
জানি খুব অভিমানী এই সব কাহিনী মন পাহাড়ে আছি, তোর কাছে আছি, সেই ভেবে বাঁচি দিন আমাদের। তোকে জানাতে জানাতে চাই আমি বেঁচেছি ভালোবাসায়, মনের কোণে আপন মনে ঠিকানা জানাতে চাই। আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে, আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে, আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে, আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে। আসে তোর কথা আসে বন্ধু বাতাসের দোলনা চড়ে, ভাসে তোর ছবি ভাসে আমার আকাশের সবটা জুড়ে। তোকে জানাতে জানাতে চাই আমি বেঁচেছি ভালোবাসাই, মনের কোণে আপন মনে ঠিকানা জানাতে চাই। আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে, আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে, আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে, আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে। Thank you. Oh, thank you, thank you so much.